আরিয়ান ব্র্যান্ডের একটা ডিনার সেট, 123 পিসের একটা ডিনার সেট।
হুম হুম
এই যে দেখেন মানে কতটা সুন্দর, কতটা গর্জিয়াস দেখেন, মানে হাতে না নিলে আপনি বুঝতেই পারবেন আসলে কতটা সুন্দর লাগতেছে।
হুম হুম।
ডিনার সেটে যেটা প্রাণ বলা হয়, এই যে দেখেন কোরবা ডিশটা, এই যে এইখান থেকে যে টিস্যুগুলো শাড়িগুলো দেখতেছেন না, এটা হচ্ছে একটা 15 দিনের একটা অফার দিলাম।
কোরমা ডিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
15 দিনের ভিতরে যেই এই প্রোডাক্টটা কিনা কাটা করবে আর নিবে তার জন্য হচ্ছে এরকম একটা টিস্যু বক্স।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। তো আজকে কিন্তু আমরা খুবই চমৎকার চমৎকার কিছু ডিনার সেট নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি আলিফ ক্রোকারিজের পক্ষ থেকে। তো সর্বপ্রথমে আমি শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে আলিফ ক্রোকারি, শপ নাম্বার হচ্ছে 213, New Super Market, Goli No.-8, Ground Floor, Dhaka-1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই উপরের যে নাম্বারটা লাস্টে 66, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা থাকে। সো আমাদের সাথে কিন্তু আছে শপের ওনার অপু ভাই। অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কেমন আছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ আপা, পরশু দিন একটা ভিডিও করলাম, আবার আজকে একটা ভিডিওর জন্য আপনি তাড়া দিলেন।
আচ্ছা আচ্ছা, কারণ কি ভিডিও তো এখন লাগবেই, আর এখন তো মানুষ একটু কেনাকাটায় উৎফুল্ল হয়েছে।
সেটাই ঠিক আছে আপা। কি অবস্থা আপা, বাসা সব ভালোই আছেন?
এই তো বাসা সবাই ভালো। ভাই তো আজকে কত পিস দেখবেন দেখাবেন?
আজকে আপা 123 পিসের একটা ডিনার সেট দেখাবো। আজকে দুইটা ডিনার সেট দেখাই ভালো কোয়ালিটির যেগুলো, মানে গতানুগতিক অনেক ডিজাইনই তো দেখাই, তা আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু দেখানোর জন্য।
123। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
তাই প্রথমে আপনি এই ডিনার সেট একটু লুক করে নেন, তাহলে বুঝতে পারবেন না ডিজাইনটা কতটা মনোমুগ্ধকর, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে ওকে, দেখেন কি সুন্দর ডিনার সেটটা। আচ্ছা এটা কত? 123 পিস না?
জি, এটা 123 পিস, এইটা 123 পিস, পাশেরটা আগে এটা একটু দেখান আগে।
আচ্ছা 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 আচ্ছা, এটাও আছে না?
জি
এটাও 123 পিস, দেখেন চমৎকার।
জি,
আচ্ছা
মানে এই ডিজাইনগুলো যখন আপনি বাস্তবে দেখবেন, বাস্তবে দেখতে আরো অনেক বেশি সুন্দর, অনেক বেশি আকর্ষণীয় একটা ডিজাইন।
হুম, অনেক সময় ক্যামেরায় ফোকাস আসে না, সেক্ষেত্রে বাস্তবে।
এটা একদম এক্সাক্ট সত্য কথা বলছে।
হুম হুম হুম।
আগে আমি একটু হাতে নিয়ে দেখাই ভিউয়ার্সদের, দেখেন এটা কিন্তু আরিয়ান ব্র্যান্ডের একটা ডিনার সেট, আরিয়ান ব্র্যান্ডের একটা ডিনার সেট।
আরিয়ান একটু দেখান ভাই, ব্র্যান্ডটা দেখান।
এই যে দেখেন এখানে কি লেখা আছে, Arian fine porcelain dishwasher oven and freezer safe.
হুম।
এটা কিন্তু ওভেন ইউজ করতে পারবেন, ডিশওয়াশারে, ফ্রিজারে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু ল্যান্ডিং গোল্ড, এটা কিন্তু আমি বরাবর কিন্তু প্রতিটা প্রোডাক্টে আমি দেখাই ল্যান্ডিং গোল্ড, যেগুলো কালার গ্যারান্টি আছে একটু।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস আছে।
জি, সিম্পল, মানে যারা একটু সিম্পল লাভার ভাই, আমি অনেকে মানে কারুকাজ চায়, কারুকাজ আমি দেখাই নাই। এই যে দেখেন ডিজাইনটা কতটা মনোমুগ্ধকর। আর এগুলোর ভিতরে কিন্তু কিছু লো কোয়ালিটির ডিনার সেট আমার কাছে আছে।
হুম,
এই যে দেখেন, এগুলোতে সচরাচর সবাই কিন্তু দেখেন, সচরাচর কিন্তু সবাই কিন্তু এই ডিনার সেট এগুলো নিতে পারেন।
সচরাচর অনেক দেখে। হ্যাঁ, তাও যদি কারো ভালো লাগে নক দিতে পারেন।
এগুলো আপনার 123 পিস যদি নিতে চান, এগুলো 12,500 টাকা করে।
মাত্র
জি, মাত্র 12,500 টাকা। এই সবুজটাও 12,500, এইটাও 12,500, ব্ল্যাকটাও 12,500, 123 পিস।
ও মাই গুডনেস। আচ্ছা, এখন আমরা এটাতে আসি, কয় মানে কাউন্ট করি আমরা তাল ভাই।
জি, এটা হচ্ছে 123 পিসের একটা ডিনার সেট।
হুম হুম
130 পিসে কী কী পাবেন সেটা একটু আপু আগে আমার ভিউয়ার্স, আপনাদের ভিউয়ার্স যারাই আছেন দর্শকরা একটু ডিজাইনটা একটু দেখুক, এর জন্য একটু ভালোভাবে একটু দেখুক। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর।
হুম হুম, খুবই সুন্দর, কপার কালার, গোল্ডেন কালার।
না আসলে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, বা বাস্তবে যদি না নেন আপনি বুঝতে পারবেন।
হুম
এটা হচ্ছে কাপ পিসটা, দেখেন কতটা ন্যাচারাল একটা শেপ।
হুম।
আর এটা কিন্তু 3 in 1 cup. 3 in 1 cup মানে হচ্ছে আপনি A to Z এটাতে করতে পারবেন, A to Z standard size, একদম অরিজিনাল স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, স্ট্যান্ডার্ড সাইজ যেটাকে বলে। আচ্ছা।
এটা হচ্ছে একটা ডিনার সেটের ডিজাইন গেল, আরেকটা হচ্ছে এই যে আরেকটা পাশাপাশি এই যে এটা, এটা একটু হাতে নিয়ে দেখেন ভিউয়ার্সদের। এই যে দেখেন মানে কতটা সুন্দর, কতটা গর্জিয়াস দেখেন, মানে হাতে না নিলে আপনি বুঝতেই পারবেন আসলে কতটা সুন্দর লাগতেছে ডিজাইনটা।
হুম হুম হুম,
কিন্তু সত্যি কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, মানে ছবি থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। আর এটাও কিন্তু আরিয়ান ব্র্যান্ড, এই যে আরিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এই যে দেখুন এটা কিন্তু আরিয়ান, এই যে fine porcelain dishwasher oven freezer safe.
Okay ভাই।
এটার কাপ পিসটা একটু দেখাই আপু, এই যে দেখেন কাপ পিসটা দেখছেন, মানে ডিজাইনটা দেখলেই আপনার মনটা ভরে যাবে। আসলে সত্য কথা, আমরা তো সচরাচর অনেক প্রোডাক্টের ভিডিও করে থাকি, কিন্তু ভালো প্রোডাক্ট সচরাচর পাওয়া যায় না। কারণ এই যে 2024 সালের পরে এই কি বলে কিসের মানে এই দাঙ্গামার পরে দুইটা ডিনার সেট হাতে পাইছি, এই দুইটা ডিনার সেট নিয়ে আমি আবার আজকে হাজির হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, 123 পিস।
123 পিসে কি কি পাবেন আমি একটু কাউন্ট করি শুনুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল।
তা হচ্ছে প্রথমে হচ্ছে গিয়ে 6টা ডিনার প্লেট পাবেন, 6টা হাফ প্লেট পাবেন, 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে, এ হচ্ছে 424।
হুম হুম
তারপর হচ্ছে এই যে এরকম 6টা সুপের বাটি থাকবে,
হুম
6টা সুপের বাটি থাকবে 6টা। তারপর হচ্ছে এই যে এরকম 6টা ফিরনি বাটি থাকবে, যেটা ফিরনি পায় রসমালাই দধি আইসক্রিম খাওয়ার জন্য, এরকম 6টা থাকবে। তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে দেখেন টিপটটা দেখেন কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর টিপটটা দেখেন, মানে এইটার প্রেমে আপনার পড়তে হবে।
হুম হুম হুম।
আপনি যখন হাতে নেবেন তখন দেখবেন যে আলাদিনের চেয়ারটা যখন ঘষা দিবেন না, তখন দেখবেন দৈত্য বের হয়ে আসবে। দৈত্য বের হয়ে এসে
দত্তের বদলে এখান থেকে চা কফি বেরোয় আসবে।
না না দৈত্য বের হয়ে বলবে যে জাহাপনা এখন কি আপনার জন্য চা রেডি করবো, এরকম জাহাপনা চা রেডি করে আপনাদের চা ঢেলে খাওয়া দিবে।
তাহলে তো এরকম একটা ইয়ে আমাদের সবার দরকার। আচ্ছা
জি, এটা হচ্ছে একটা টিপট থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে টিপট একটা, একটা হচ্ছে মিল্ক পট, একটা হচ্ছে সুগার পট।
হুম হুম হুম,
সুগার পটে কিন্তু অবশ্যই আপনার ঢাকনা আছে, আর অনেকে কিন্তু এই ঢাকনাটা কিন্তু এক্সট্রা কাউন্ট করে, আমরা কিন্তু এক্সট্রা কাউন্ট করি না।
কাউন্ট করে। হুম,
কজ হচ্ছে গিয়ে আমার এখানে প্রোডাক্ট বিক্রি করতে আসি, বাটপারি করতে আমি আসি না। আমার কথা হচ্ছে আমার 10টা 50টা 20টা বিক্রি করা আসে না, আমার হচ্ছে এই ভিডিও দেখে আমার ন্যূনতম যে 5-6টা প্রোডাক্ট বিক্রি করতে পারি, ওই 5-6টা প্রোডাক্টই আমার মনে করেন কাস্টমারই আমাকে আরও 5-6টা কাস্টমার যোগাই দেবে, আমি অতটুকু বিশ্বাস করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তারপর আর কি থাকছে?
জি, তারপর হচ্ছে এই যে ডিনার সেটের যেটা প্রাণ বলা হয়, এই যে দেখেন কোরমা ডিশটা, মানে নতুন জামাই আসছে, নতুন জামাইরে যদি মনে করেন ওই গোলবাড়ির ভিতরে যদি ভাত দেন কিংবা মাংস দেন, তাহলে কিন্তু আপনার ইজ্জত থাকবে না।
কোরমা ডিশ।
লাখ, হ্যাঁ না সেটাই, নতুন বউ যেটাই হোক, মানে নতুন
নতুন জামাই নতুন জামাই করেন কেন? নতুন বউ। জামাইরা তো শ্বশুরবাড়িতে আপ্যায়ন পায়, কিন্তু বউরা সে আপ্যায়ন পায় না। কিন্তু আমি সবসময় রিকোয়েস্ট করি, ভাই বউরা কেন পাবে না আপ্যায়ন?
পাবে না, সেটাই না। এখন তো ওই যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এখন ওই সম অধিকার করছে, যদি ডিভোর্স দেন, ডিভোর্স দিলে কিন্তু আপনারও মনে করেন কি হাজবেন্ডকে
স্বামী দিলে বউরে টাকা দিতে হবে, বউরে টাকা দিতে হবে, আর বউ দিলে স্বামীরে টাকা দিতে হবে।
স্বামী দিতে হবে, মানে সবাই কিন্তু দিতে হবে, না দিলে কিন্তু আপনার উপায় নাই।
কেন ভাই? আমাদের হাদিস এটা লেখা নাই। আচ্ছা যাই হোক, আচ্ছা আমি এখন আমরা একটু মজা করতেছি, কারণ একেবারে ভিডিও করতে গেলে হিমশিম মানে বোরিং হয়ে যায়, তাই না ভাইয়া?
এখন সেটা বলে লাভ নাই। জি, এটা হচ্ছে একটা কোরমা ডিশ। জি জি জি
আচ্ছা এই একটা হচ্ছে কোরমা ডিশ। আচ্ছা
জি, এটা হচ্ছে একটা কোরমা ডিশ।
ওকে,
তারপর হচ্ছে কি এই যে মিডিয়াম কারিবাটি, এরকম থাকবে আপনার দুইটা মিডিয়াম কারিবাটি থাকবে।
আচ্ছা দুই।
তারপর হচ্ছে কি এই যে এরকম দুইটা বিগ কারিবাটি, বড় কারিবাটি থাকবে আপনার দুইটা। কারণ আপনার সাধারণত কিন্তু যখন একটা ডিনার সেট আমরা মনে করেন প্যাকেজ করি, মানে সম্পূর্ণ আপনাদের কথা মাথায় রেখে কিন্তু সেই ডিনার সেটটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি ওইভাবে তৈরি করি। কারণ কেন জানেন, সেটা হচ্ছে গিয়ে একটা কাস্টমার আমরা জানি কি কি লাগবে না লাগবে, কি কি লাগবে না লাগবে আমরা কিন্তু জানি।
আচ্ছা আর কি কি থাকছে? হুম। আরেকটা ডিনার সেট কেনার পরে মানুষের যারা নতুন সংসার বা যারা নতুন করে শোকেসটা সাজাতে চায় তারা কিন্তু নতুন নতুন কিছুই ঢুকায় ওই শোকেসে।
রাইট রাইট রাইট, জি জি।
আচ্ছা তারপরে কি কি থাকছে?
তারপর হচ্ছে কি এই কোরমা ডিশ চলে গেল, কারিবাটি চলে গেল, ফিরনি বাটি, রাইস ডিশ।
রাইস ডিশ
রাইস ডিশ থাকবে হচ্ছে কি আপনার এই যে দুইটা, একটা হচ্ছে এই যেটা হচ্ছে রাইসের ডিশ অরিজিনাল, যেটা এটা হচ্ছে 12 ইঞ্চি অরিজিনাল রাইস ডিশ, এরকম থাকবে এটা একটা।
দুইটা। আচ্ছা গোল, হ্যাঁ আচ্ছা আচ্ছা আরেকটা হবে রোজ ডিশ।
তার একটা হচ্ছে আপনার রোজ ডিশ, রোজ ডিশটা হচ্ছে বড় ওভাল, এটা হচ্ছে 14 ইঞ্চি, জি এরকম একটা 14 ইঞ্চি থাকবে।
আচ্ছা ওভাল, ওকে ওকে ডান।
তারপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার পানির গ্লাস থাকবে 6টা, পানির গ্লাস থাকবে আপনার 6টা।
আচ্ছা পানির গ্লাস 6টা,
তারপর হচ্ছে আপনার কোকে গ্লাস থাকবে আপনার 6টা।
কোকের গ্লাস 6টা, তারপরে হচ্ছে লাসি টাসির জন্য
তারপর হচ্ছে গিয়ে আপনার আস্তে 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 আপু আইটেম এখনো শেষ হয় নাই। এই যে এরকম 6টা ফিরনি বাটি, ফিরনি আইসক্রিমের জন্য এরকম 6টা থাকবে, 6টা ফিরনি স্পুন থাকবে। আপনি আইসক্রিম খাবেন, চামচ কি দিবেন কি আরেকটা দিয়ে, এই যে এরকম থাকবে একটা সেট।
ও চামিচও থাকবে 6টা,
জি। তারপর হচ্ছে যখন আপনি নুডলস দিবেন, ধরেন একটু নুডলস দিলেন, তখন কি এই যে
ম্যাচিং ম্যাচিং
ম্যাচিং ম্যাচিং সম্পূর্ণ ডিজাইনটাই ম্যাচিং ম্যাচিং আপনার চলে আসবে। আপু অনেক সুন্দর করে কথা বলে, আমরা আমি কথা বলতে পারি না সুন্দর করে। এই যে এরকম, এটা হচ্ছে আপনাকে লাচ্ছির গ্লাস থাকবে 6টা, লাচ্ছি দিবেন, কোল্ড ড্রিঙ্কস দিবেন, যে যেটা মিল্কশেক করেন যেটা, এগুলো তো আপনি ডিনার সেটের সাথে, একটা ডিনার সেটে তার নিবেন, একটা চামচ থাকবে না, তা কি হয় নাকি?
লাসি দেওয়া যাবে। লাসি বা এটা তো কোল্ড ড্রিঙ্কস দিতে পারেন। তারপরে এই চামিচগুলো কিসের ভাই বলেন? হুম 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 দেখি, রাইসের।
এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে রাইস স্পুন, এটা হচ্ছে কারি স্পুন, এটা হচ্ছে কি আপনার ঝাঁঝরা ডাউল, তারপর হচ্ছে কি আপনার দুইটা থাকবে এরকম বড় কারি স্পুন থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
মানে এই চামচগুলা যে ছয়টা, এই চামচগুলা যদি নর্মালি কিনতে যান আপনার ন্যূনতম 3500 থেকে 4000 টাকা লাগবে, কারণ আমরা 600-700 টাকার নিচে কিন্তু এই চামচগুলা বেচি না ন্যূনতম।
6টা। আচ্ছা, ওকে, এখানে থাকছে 6টা।
জি, এরকম ছয়টা চামচ থাকবে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
মানে এটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে কোম্পানি দেয় না, আপনার A to Z আপনার হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি থাকছে?
এই যে এটা তো থাকতেই আছে, এইটা তো হচ্ছে, এটা তো থাকবেই।
এটা এটা। হুম।
এইখানে দেন একটু আপু, আমি একটু বুঝিয়ে বলি। এই যে দেখেন কতটা বাসাই, মানে কাটলারি সেটটা এরকম বাসায় যদি একটা ডাইনিং টেবিলে সাজিয়ে রাখেন দেখতে কতটা সুন্দর লাগবে আপনি বলেন।
আচ্ছা, এটার মধ্যে কি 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 থাকছে?
এটার ভিতরে হচ্ছে কি এরকম ছয়টা লাঞ্চ স্পুন থাকবে ছয়টা, তারপর হচ্ছে আপনার এই যে এই স্পুন থাকবে আপনার ছয়টা, তারপর হচ্ছে গিয়ে আপনার টি স্পুন থাকবে আপনার ছয়টা, তারপর অনেকে ওই যে রুটি ব্রেড যখন খাবে পাউরুটির ভিতরে হ্যাঁ বাটার লাগাবেন, জন্মদিনে কেক কাটবেন, এরকম ছয়টা থাকবে।
হুম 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 হুম। বাটার নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, এটা এটা 24 পিস, এটাও নিতে পারেন, চাই এটাও নিতে পারেন, এক এক সময় এক এক কালার আসে।
এটা হচ্ছে টোটালটা 24 পিস। জি, এক এক সময় এক এক কালার যেটা থাকবে অ্যাভেলেবেল সেটাই দিব। তবে আমি চেষ্টা করবো 15 দিনের ভিতরে নিলে 15 দিনে ওইভাবেই আমি রেটটাই করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান।
এটা চলে গেল তাহলে। তারপর হচ্ছে সাথে থাক আপনার চিমটা থাকবে।
ওকে, তারপরে কি চিমটাও থাকছে?
জি, এরকম চিমটা থাকবে হচ্ছে গিয়ে আপনার কাছে তিনটা, আপনার দুই রকম চিমটা থাকবে, এরকম দুইটা, এরকম দুইটা, দুই রকম চিমটা থাকবে, আর একটা বড়।
আচ্ছা, কয়টা? তিনটা চিমটা থাকছে, আর বড় একটা।
তাহলে দেখা যাচ্ছে টিকা টিকা মানে ছোট খাবার টাবার এটার জন্য।
হুম হুম হুম।
আর যখন আপনি কোরমা ডিশ দিয়ে খাবারটা তুলবেন তখন কিন্তু সাধারণত ছোট চিমটা হয় না, তখন বড়টা রোস্ট।
রোস্ট টোস্ট তোলার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি রাইট, এরকম থাকবে আপনার কাছে ছয়টা। তারপর হচ্ছে এই তো গেল, আপনাদের দিয়ে দিলাম সব আইটেম।
হুম হুম হুম।
আরো কিছু আইটেম আছে, সেটা হচ্ছে কি এই যে এরকম টিস্যু স্ট্যান্ড,
আচ্ছা,
এই যে টিস্যু স্ট্যান্ড, মনে করেন একটা টেবিলে যখন বসবেন আপনার A to Z পাশের বাসার ভাবির থেকে যে ছয়টা গ্লাস, ভাবি ছয়টা চামচ দেন, মেহমান আসছে, নতুন জামাই আসছে, নতুন বউ আসছে, কিছু দিতে হবে, কিচ্ছু লাগবে না, পুরো ফুল প্যাকেজটার ভিতরে দিয়ে দিছে।
কিছুই লাগবে না। আচ্ছা, টিস্যু স্ট্যান্ড দুটো থাকবে, ওই যে দুই পাশে থাকবে, মানুষ সুন্দর অনায়াসে কারাকারি করতে হবে না রে, টিস্যুটা দে।
জি জি, দুই পাশের জন্য দুইটা, মানে ছয়টা মানুষ। হ্যাঁ, ওই টিস্যুটা দিয়ে, রাইট রাইট রাইট।
আচ্ছা আচ্ছা।
আপনি লাখ টাকা শোকেস কিনছেন, সেগুন কাঠটা বানাইছেন, মনে করেন অনেক সুন্দর করে বানাইছেন, মানুষ কিন্তু সেটা কিন্তু খুব সচরাচর কমই দেখে।
হুম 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 হুম।
যখন খাবার টেবিলে বসে তখন এই প্লেটটা দেখবে, তখন এই গ্লাসটা দেখবে, এইটা দেখবে, কাপটা দেখবে, কি দিয়ে আপনার পরিবেশনটা করবেন।
অবশ্যই। আচ্ছা, এটারই 123 পিসের কি আরো কোনো ইয়া আছে?
জি জি, এই 123 পিস এই একটা নিতে পারবেন, এই যে একটা নিতে পারবেন।
এই যে একটা, আচ্ছা,
এই আজকে বলছি দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইন নিয়ে আমি আপনাদের কথা বলি।
দুইটা ডিজাইন। এই যে একটা হচ্ছে, এটা আমি একটু সুন্দর করে দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে একটা, এই যে দেখেন, আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। আর এইটা হচ্ছে একটা এতক্ষণ যেটা নিয়ে আমরা কথা বললাম, নাকি ভাই?
জি।
ওকে ডান। তো এটার সাথে আর কি থাকছে?
ওহো, ভালো কথা মনে করছেন আপনি। ফ্রি, আমি তো বরাবরের মতো চেষ্টা করি গিফট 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 গিফট।
ফ্রি না ভাই, ফ্রি না, পৃথিবীতে কেউ কাউকে ফ্রি দেয় না। হ্যাঁ, গিফট দেয়।
এই যে এইখান থেকে যে টিস্যুগুলো শাড়িগুলো দেখতেছেন না, এটা হচ্ছে একটা 15 দিনের একটা অফার দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
15 দিনের ভিতরে যেই এই প্রোডাক্টটা কিনা কাটা করবে আর নিবে, তার জন্য হচ্ছে এরকম একটা টিস্যু বক্স, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ব্ল্যাক নেবেন অথবা মনে করেন মেরুন কালার নেবেন অথবা এই বলে ব্লু কালার নেবেন, তাদের জন্য এটা।
হুম হুম হুম, ব্লু কালার,
আর স্ট্যান্ড কিন্তু আমি এই যেরকম 24টা, আমি বরাবর কিন্তু স্ট্যান্ডে কিন্তু 12টা স্ট্যান্ড, কিন্তু এখন আমি আপনাকে 24টা স্ট্যান্ড কিন্তু আপনি গিফট পাইতেছেন।
24টা স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, 24টা স্ট্যান্ড গিফট।
জি,
তাহলে আমরা গিফট পাচ্ছি এখানে 24টা স্ট্যান্ড, আর এখানে হচ্ছে একটা টিস্যু বক্স।
টিস্যু বক্স মানে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিবে, ব্লু নিলে ব্লু, আপনার গোল্ডেন নিলে গোল্ডেন, ব্ল্যাক নিলে ব্ল্যাক।
ওকে,
এটা হচ্ছে গিয়ে 15 দিনের একটা গিফট।
আচ্ছা আচ্ছা, 15 দিন পরে কি গিফট পাবে না?
না, 15 দিন পরে এটা গিফট থাকবে না।
আচ্ছা, প্রাইস তো থাকবে।
প্রাইসটা কিন্তু একটু 19-20 হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাই ভাইয়া।
হ্যাঁ, এখন প্রাইজে চলে আসবেন। এখন প্রাইসটা হচ্ছে গিয়ে মূল বিষয় হচ্ছে প্রাইস। ধরেন একটা 32 পিস যদি কিনতে যান ন্যূনতম 15 থেকে 16 হাজার টাকা এমনিই লাগে, কারণ এটা গোল্ডেন প্রোডাক্ট তো বুঝেন, গোল্ডেন প্রোডাক্ট মানেই কিন্তু আপনার ওরকম প্রাইসটা কিন্তু ওরকম।
হুম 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 হুম
এখন আমার কথা হচ্ছে যে আপু অনেকদিন পরে ভিডিও করলাম, 2 দিন আগে একটা ভিডিও করলাম, আজকে আবার আপনি চলে আসছেন জোর করে একটা ভিডিও নেবেন।
হুম,
আমি আজকে যদিও দিতে যাচ্ছিলাম না, তারপরে দিয়ে দিলাম, তাও নেন, নতুন কিছু একটা মাল আসছে ওই হিসেবে দিলাম আর কি।
আচ্ছা,
যাই হোক, তো প্রাইসটা এটা একদম রিজনেবল প্রাইস রাখবো যাতে সবাই কিনতে পারে।
হুম হুম
এখন মানুষের অবস্থাও খারাপ, দেশের পরিস্থিতিও খারাপ, সবাই কিন্তু আমরা এখন এমন একটা ঘড়ির ভিতরে আছি, মানুষ টাকা কি বলে টাকা একটা খরচা করতে গেলে মানুষ অনেক চিন্তা করে, আর আমাদের এখন টাকার প্রয়োজন, ব্যবসায়িক অবস্থা অনেক খারাপ আমাদের।
হুম, চিন্তা করে
এখন সব বাদ, মাত্র 19,500 টাকা রাখবো, 123 পিস 19,500 টাকা মাত্র। আপু আপনি খুশি? কি বলেন, কিছু বলেন?
না, আমি খুশি না।
আপনি খুশি না? আপনি বরাবর কখনোই খুশি থাকেন না।
কারণ না দেখেন, আপনি যেমন বললেন আমাদের দেশের পরিস্থিতি খারাপ, আপনারা ব্যবসায়ীরাও লসে আছেন, আমরা যারা ঘরে বসে আছি তারাও কিন্তু, আমাদের হাজবেন্ডরাও, আমাদের ভাইরা, আমাদের বাবারাও কোনো না কোনো ব্যবসা, কোনো না কোনো চাকরির সাথে সম্পৃক্ত।
সেটা তো অবশ্যই, সেটা কিন্তু অবশ্যই খারাপ, রাইট।
হ্যাঁ, তাদের অবস্থাও কিন্তু খারাপ। হ্যাঁ, সবকিছু বিবেচনা করে এমন একটা প্রাইস দিবেন যেটাতে আপনাদেরও লাভ হবে, তাদেরও লাভ হবে। শেষ।
আপু আরো 500 টাকা লেস, 19,000 টাকা। এটা হচ্ছে গিয়ে 2 সপ্তাহ একটা অফার, 2 সপ্তাহ
2 সপ্তাহ না, সপ্তাহ আরো বাড়া দিতে হবে 19,000 টাকা থেকে।
আয়না যান, 1 মাস।
1 মাস।
আপনি খুশি এখন? 1 মাস 19,000 টাকা লাস্ট এবং ফার্স্ট, মানে লেবু রস চিপড়ায় সব বের করে ফেলছি।
কত দিলেন তাহলে প্রাইস?
এখন কি হয়ে যাবে
বেশি চিপ প্রাইস না, তিতা হয়ে যায়।
মানে এটা হচ্ছে কি আমরা পাচ্ছি তাহলে 123 পিস।
জি 123।
এই যে একটা ডিজাইন, হ্যাঁ, এই যে এখানে পাচ্ছি আমরা এই যে আইটেম সম্পূর্ণ সেট আর কি। আর এই যে এটার সাথেও কিন্তু আপনারা এই যে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
জি সব
সব সাথে কিন্তু ভাইয়া গিফট দিচ্ছে, এগুলো কিন্তু টাকায় কাউন্ট করে নেই, এটা গিফট যাবে।
না না এটা বাদ।
হ্যাঁ, এটা হচ্ছে 24টা স্ট্যান্ড, আর এখান থেকে আপনারা পাবেন এই যে টিস্যু বক্স, যে কোনো একটা 19,000 টাকা, সমান সমান এক মাসের অফার, ভিডিও ছাড়া।
যাই যাই 19,000 টাকা লাস্ট, এক মাসের অফার।
ওকে, তো ভাইয়া ডেলিভারি প্রসেসিংটা তাড়াতাড়ি একটু বলবেন।
ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে কি মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার বাসার মাল পৌঁছে এবং আপনি প্রত্যেকটা মাল হাতে গইনা বুঝা নেবেন, বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
আর নেওয়া পথে যদি কেউ ধরেন কোনো একটা প্রোডাক্ট ভেঙে যায়, ফেটে যায়, সম্পূর্ণ দায়ভার আমার, সম্পূর্ণ রিস্ক আমার।
সেই ক্ষেত্রে আপনারা একটু ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করবেন, যাতে মানে পরবর্তীতে বলবেন দুই তিন পরে যে ভাইয়া ভেঙে গেছে, সেটা কিন্তু তারা বিশ্বাস করতে চাবে না, কারণ আপনার হাত থেকে পরে এটা ভাঙতেই পারে, রাইট?
ভিডিও করে রাখবেন অবশ্যই না, ভাঙতেই পারে, কাছে জিনিস ভাঙতেই পারে।
আপনারা যখন প্যাকিংটা খুলবেন তখনই ভিডিও করতে করতে খুলবেন।
ধরেন এই প্রোডাক্টটা নেওয়ার সময় পুরো প্রোডাক্টটাই ভেঙে গেল, আল্লাহর রহমতে আমি আপনাকে পুরো প্রোডাক্টটাই নিয়ে আপনাকে চেঞ্জ দিব, কিন্তু কথাটা হচ্ছে আপনি ভিডিওটা অবশ্যই করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা করে রাখবেন। হ্যাঁ, এটা আপনার দিক দিয়েও ভালো হবে, ভাইয়াদেরও মানে আপনি বুঝাইতে পারবেন যে আমরা যাত্রাপথে এগুলো ভাঙা বাটা পাইছি।
জি
সো ডেলিভারি কস্টটা কিন্তু অ্যাকচুয়ালি ডেলিভারি ম্যানদের উপরে বা কোরিয়ার সার্ভিস যারা দেয় তাদের উপর ডিপেন্ড করে, এগুলো সেই পরিপ্রেক্ষিতেই চার্জটা আসবে, রাইট?
জি,
কারণ এগুলো ওয়েট অনুযায়ী চার্জ আসে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা কষ্ট করে দেখলো সকলকে জানাই আসসালামু আলাইকুম। এবং পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আলিফ কুকারিজ 1 এবং আলিফ কুকারিজ 2 সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ও ভাইয়ার তো এটা আবার নতুন শপ, আমি আর একটু ভিজিট করে দিচ্ছি আপনাদেরকে। ভাইয়ার আগে শপও আছে, এখন এই যে নতুন একটা শপ, আপনারা সবাই দোয়া করবেন ভাইয়ার নতুন শপের জন্য, ঠিক আছে? এই শপে আসলে একদম ডিনার সেটের বাহার পেয়ে যাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।